রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেবে। পুলিশের শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, সরাসরি যারা যুক্ত, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, সে সঙ্গে যারা তাদের প্ররোচনা জুগিয়েছেন, যারা উন্মাদনা সৃষ্টির চেষ্টা করেছেন, তারাও কোনোভাবেই রেহাই পাবেন না। ঘটনার তদন্ত শুরু হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে। দুর্গাপূজার সময় একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার এই চেষ্টাটা হয়েছে। অনেকেই অনেক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন। তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই, দুর্গাপূজা হবে এবং ভালোভাবেই হবে। যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে না। ঘটনার সময় আমাদের কাছে যদ্দূর খবর, সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিকভাবেই শেষ হয়ে গেছিল। সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে। তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না।